হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। শীত পড়ে গেছে, শীত মানেই উৎসব আর ছুটির আমেজ। প্রতিদিনের ব্যস্তময় জীবনে একদিন ছুটি পেয়েছেন, ভাবছেন কোথায় ঘুরতে যাবেন? চলুন আজ আপনাদের একটি অফবিট গ্রাম Howrah র বালি joypur থেকে ঘুরিয়ে নিয়ে আসব, যেখানে গেলে আপনারা দেখতে পাবেন সবুজের মাঝে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ বৌদ্ধ মূর্তি, আর তার পাশাপাশি ঘুরে নিতে পারেন 200 বছরের প্রাচীন জাগ্রত শিব মন্দির কৈলাসধাম। আজকের ভিডিওতে কিভাবে আপনারা আসবেন, কিভাবে পুজো দেবেন, কি কি দেখবেন, সমস্ত কিছু ডিটেলস থাকবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখে নিই কিভাবে যাবেন। কলকাতা থেকে যারা আসবেন, শিয়ালদা ডানকুনি লোকাল ধরে ট্রেন ধরে নেমে পড়বেন রাজচন্দ্রপুর স্টেশন। স্টেশনের বাইরে এসে পেয়ে যাবেন টোটো। টোটো ধরে বলবেন joypur বৌদ্ধ মন্দির, মাত্র 5-7 মিনিটের পথ। এই বুদ্ধ মন্দিরের মূল প্রবেশদ্বার। আপনারা যখন টোটো থেকে নামবেন, ঠিক এইভাবে এই রাস্তা ধরে সোজা বুদ্ধ মন্দিরের ভেতর দিকে চলে আসবেন। বুদ্ধ মন্দিরের এসে আপনারা বুদ্ধ মন্দিরের ঠিক চারপাশে পরিবেশটা একটু দেখবেন। বিভিন্ন গাছে সুসজ্জিত একটি জায়গা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা যখনই ঠিক বুদ্ধ মূর্তির যে নিচে মন্দির সামনে আসবেন, দেখবেন দুদিকে দুটি হাতি আপনাদের স্বাগত জানাচ্ছে। আপনার এখানে এলে সবথেকে বড় যে জিনিসটা দেখতে পাবেন, গৌতম বুদ্ধ যে সমাজে শান্তির বাণী ছড়িয়েছিলেন, তার যে জন্মকর্ম থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই আপনারা কিন্তু সুন্দর চিত্র আকারে ফুটিয়ে তোলা রয়েছে। দেখতে পাবেন বাল্যকাল থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত তার যে কর্ম, তার যে চিন্তাভাবনা, তার যে বৌদ্ধ ধর্ম প্রচার, বিভিন্ন মানুষের যে সেবা, সমস্ত কিছু পটচিত্র আকারে আপনাদের কাছে তুলে ধরা রয়েছে।
এখানে দেখা যাচ্ছে গৌতম বুদ্ধ এক অসুস্থ ব্যক্তির সেবা করছেন, সেটা কিন্তু এখানে সুন্দর করে দেয়ালে তুলে ধরা হয়েছে। আবার একটা মহাভারতের সেই যে যুদ্ধ কাহিনী, সেটাও কিন্তু সুন্দর আকারে দেয়ালে তুলে ধরা রয়েছে। এগুলি আপনারা সবই কিন্তু এখানে এলে দেখতে পাবেন। এবারে আমরা ঠিক বুদ্ধ মন্দিরের ওপরে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ যে বৌদ্ধ মূর্তি তা দেখতে ঠিক মন্দিরের ছাদে চলে এলাম। ছাদে এলেই আপনারা কিন্তু দেখতে পাবেন সেই সর্ববৃহৎ বুদ্ধ মূর্তিটি আমাদের সামনেই দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর এবং কত বড় সুসজ্জিত আকারে এই বৌদ্ধ মূর্তিটি। এখানে বিভিন্ন মানুষ আসেন ছবি তুলতে, ফটোগ্রাফি করতে বা ভিডিও করতে। কি সুন্দর জায়গা। সব বিকেলবেলায় বা সকালবেলায় বিভিন্ন জায়গা থেকে মানুষের ভিড়ের সমাগম ঘটে। আমরাও যখন গেছিলাম তার অন্যথা হয়নি, আমরাও ভিডিও করতে একটু অসুবিধায় পড়ছিলাম, কারণ বহু মানুষের কিন্তু ভিড় এখানে লেগেই থাকে প্রতিটা দিন। আপনারা যদি এখানে আসেন, আশা করি এই পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ বৌদ্ধ মূর্তি দেখে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। প্রায় 40 থেকে 50 ফুট বৃহৎ একটি বৌদ্ধ মূর্তি। মন্দিরের ছাদ থেকে চারপাশের প্রাকৃতিক পরিবেশও আপনাদের চোখ জুড়িয়ে যাবে। চারিদিকে সবুজে সবুজ একটি জায়গা। বুদ্ধ মূর্তির পিছন থেকে আপনাদের একটু দেখালাম, দেখুন কি সুন্দর। এখানে কিছু নিয়মকানুন আছে, অবশ্যই এগুলো কিন্তু আপনারা এলে মেনে চলবেন। আপনাদের ঠিক মন্দিরের পেছনে প্রাঙ্গণটা একটু দেখাই। বিভিন্ন রকমের ফুল গাছ দিয়ে সুসজ্জিত একটি জায়গা এবং এখানে যে অনুষ্ঠান হয় বুদ্ধ পূর্ণিমা বা যে কোনো যে উৎসব এখানে হয়, তার একটা সুবিশাল প্রাঙ্গণ শেড দিয়ে তৈরি করা রয়েছে। বহু লোকের সমাগম ঘটে। আপনারা এখানে যখন আসবেন শুধু বৌদ্ধ মূর্তি না, চারিপাশটা ঘুরে দেখলেও আপনাদের খুব ভালো লাগবে, কারণ বিভিন্ন রকম বাহারি ফুল গাছ এবং বিভিন্ন সবুজের সমারোহ চারিদিকে সুন্দর সাজিয়ে রাখা রয়েছে এবং পাশে সবুজ গ্রিন একটা মাঠ, যেখানে ধান বা বিভিন্ন চাষ আপনারা দেখতে পাবেন। একটা দিনের জন্য বা একটা বিকেল যদি আপনারা কাটাতে চান, অবশ্যই কিন্তু আপনারা আসতে পারেন joypur বুদ্ধ মন্দির, যেটা ঠিক রাজচন্দ্রপুর থেকে স্টেশন থেকে 5-7 মিনিটের পথ। চারিদিকটা যে সবুজ প্রাকৃতিক শোভা আবরিত, সেটা আপনাদের মনকে টানবেই।
বিভিন্ন গাছ বিভিন্ন রকমভাবে এই বুদ্ধ মূর্তিকে আপনাদের কাছে সাজিয়ে রাখা রয়েছে। বহু মানুষ এখানে বুদ্ধ পূর্ণিমায় ভিড় করে, হাজার হাজার মানুষ এই বুদ্ধ মূর্তি বুদ্ধ পূর্ণিমায় দেখতে আসে। বহু মানুষকে এখানে বসিয়ে ভোগ খাওয়ানো হয়, হাজার হাজার মানুষের ভিড় হয় সেই দিন। আপনারা যদি একদিন এখানে ঘুরতে আসেন, এই বুদ্ধ মূর্তি দেখতে আসেন বা এই বৌদ্ধ মন্দির ঘুরে যান, আশা করি আপনাদের সময়টা বিফলে যাবে না। ব্যস্ত কর্মময় জীবন থেকে একটি শান্তির প্রকৃতি বাতাবরণ যদি আপনাদের খুব মনে হয় দরকার, তাহলে আশা করব এই গৌতম বুদ্ধের বুদ্ধ মূর্তি ঘুরতে আসলে বা দেখতে আসলে সেই জায়গাটা আপনারা পাবেন। সপ্তাহের একটি ছুটি কাটানো বা ব্যস্তময় জীবনের একটি ছুটি কাটানোর জন্য আদর্শ একটি জায়গা Howrah বালি জয়পুরের এই বৌদ্ধ মন্দির। শুধুমাত্র এই বৌদ্ধ মন্দির নয়, এখানে এলে এর পাশাপাশি আরও একটি প্রাচীন বুদ্ধ মন্দির যা 1981 সালে প্রতিষ্ঠিত, সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। আজকের আপনাদের এই ভিডিওর মাধ্যমে সেই বুদ্ধ মন্দিরও আপনাদের কাছে তুলে ধরব, যেটা ঠিক স্টেশন লাগোয়া, স্টেশন থেকে বাইরে বেরিয়ে হেঁটে 2 থেকে 3 মিনিটের পথ। আপনাদের একটু ঠিক ওপর থেকে চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে চারিদিকটা, শুধু সবুজ সবুজ আর বৌদ্ধ ধর্মের বা গৌতম বুদ্ধের বিভিন্ন কাজকর্ম, বিভিন্ন কর্ম সেগুলোই চারিদিকে ফুটিয়ে তোলা রয়েছে। বিভিন্ন গাছগাছালি, ফুল তাই দিয়ে সাজানো রয়েছে ঠিক বুদ্ধ মন্দিরের পেছন দিকের অংশটা, যেখানে এই সেবকরা বা অন্যান্য যারা আছে তারা থাকে। আমরা থাকতে থাকতে সন্ধে হয়ে এসেছিল, একটু আলো অবস্থায়, আলোকিত অবস্থায় বা সন্ধ্যাবেলায় এই বুদ্ধ মূর্তি কেমন লাগে, মন্দিরটি কেমন লাগে সেটা আপনাদের কাছে একটু তুলে ধরলাম। দেখুন কি অপূর্ব শোভামণ্ডিত লাগছে এই বুদ্ধ মন্দিরের এবং বৌদ্ধ মূর্তিটা। কত মানুষের ভিড় দেখুন, উপরে নিচে চারিদিকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে একটা বিকেল এখানে এসে আনন্দ করে যায়। আশেপাশের লোকালয়ের বহু মানুষ প্রতিদিন বিকেলবেলায় ছবি বা ঘুরতে বা বিভিন্ন বয়স্ক লোক এখানে এসে বসে থাকে দেখলাম। পশ্চিমবঙ্গের বৃহৎ বৌদ্ধ মূর্তি দেখার পাশাপাশি রাজচন্দ্রপুর স্টেশন লাগোয়া একটি boudha bihar রয়েছে যা 1981 সালে প্রতিষ্ঠিত, সেটিও আপনারা দর্শন করে নিতে পারেন। খুব সুন্দরভাবে সুসজ্জিত, আপনাদের এটি দেখে মন জুড়িয়ে যাবে। রাজচন্দ্রপুর স্টেশন লাগোয়া boudha bihar দেখার পর আপনারা ঠিক বাসস্ট্যান্ডের পাশাপাশি চলে আসবেন বাবা কৈলাস ধাম দেখতে।
আপনারা ঠিক এই পথে সোজা চলে আসবেন। সোজা এসে এই ধার বরাবর ওই রোড থেকে যখন ঢুকবেন সোজা এই পথে চলে আসবেন, এই দিকে যাবেন, এই যে দাঁড়িয়ে রয়েছে দেখছেন ওইখানে, ওইখান থেকে এই যে মন্দির, আমরা এসে পৌঁছে যাব কৈলাসধাম বাবার।
কৈলাসধাম মন্দিরে দেখতে আসবেন, মন্দিরে প্রবেশের আগে কিন্তু মাথায় রাখবেন নিজেকে শুদ্ধ করে নেবেন। এই যে চলে আসুন, এই যে কল রয়েছে, এসে কলে মুখ হাত পা ধুয়ে নেবেন। জল রয়েছে আপনার, এখান থেকে কলে মুখ হাত পা ধুয়ে নেওয়ার পরে কিন্তু আপনারা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করবেন ঠিক এই পথে। দেখছেন আমি যেভাবে মন্দিরে ঢুকছি ঠিক এইভাবে কিন্তু আপনারা মন্দিরে এসে প্রবেশ করবেন।
মন্দির প্রাঙ্গণের সামনের দিকে চলে আসবেন, প্রবেশ করবেন কৈলাসধামের মন্দিরের ঠিক ভিতরে মূল অংশে। সিঁড়ি ধরে উপরে উঠে আসুন। আমরা বিকালে এসেছিলাম, তাই মন্দিরের সামনে দরজাটা বন্ধ রয়েছে, যদিও আপনারা চাইলে কিন্তু আসলে ঢুকতেই পারবেন। কৈলাসধাম মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য খুব জাগ্রত মহাদেবের মন্দির। আপনারা এখানে এসে ধূপ, মোমবাতি বা পুজো দিয়ে যেতেই পারেন। আপনারা যদি মনের মনস্কামনা পূরণ করতে চান, একদিন এসে এখানে পুজো দিয়ে যেতেই পারেন। বহু প্রাচীন মন্দির এটি। মন্দিরের অনেক ইতিহাস আছে। মন্দিরটি ঠিক এই অবস্থায় আজকে যেটা দেখছেন এটি ছিল না, আগে একটি কলাবাগানের মধ্যে ছোট্ট মন্দির ছিল। মানুষের মনস্কামনা পূরণ করেই মন্দিরটি আজকের এত জাঁকজমক এবং বৃহৎ আকারে প্রতিষ্ঠিত হয়েছে। প্রতি সোমবার বহু মানুষের সমাগম হয়। সোমবারে এখানে বিনা পয়সায় বসিয়ে ভোগ খাওয়ানো হয়, অর্থাৎ ভোগ খাওয়ার জন্য কোনো রকম কুপন আপনাদের কাটতে হবে না। আপনারা যদি একটি শ্রাবণ মাসের কোনো একদিন আসেন বা শ্রাবণ মাসের কোনো এক সোমবারে আসেন, আপনারা অবাক হয়ে যাবেন, হাজার হাজার মানুষের সমাগম ঘটে এই কৈলাসধাম। আপনারা ভাবতেই পারবেন না যে আপনারা কোথায় রয়েছেন, তখন বহু মানুষের ভিড় ঘটে। সোমবারে যে ভোগ খাওয়ানো হয়, বহু পুণ্যার্থী তারা নিজেরা এখানে ডোনেট করেন। আপনারা চাইলেও কিন্তু সেগুলো করতে পারেন এবং আমাদের মনস্কামনা পূরণের জন্য কিন্তু আমরা সাধারণ মানুষের উৎসর্গে ভোগ খাওয়ানোর জন্য দান করতে পারেন। চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ, পুরো সবুজ, উপর দিয়ে চলে গেছে হাই রোড, আর তার নিচে অবস্থিত এই কৈলাস ধাম।